দীর্ঘদিন ফেসবুকে প্রেমের পরে আজকে প্রথমবার দেখা করতে যাবে রিফা। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে রান্না করতে যায়। রান্নাঘরে সাহেলা ছিল। মা, আজকে একটু বেরোতে হবে আমার।
কোন মহাকাজে যাবেন আপনি? আজকে বাড়িতে অনেক কাজ আছে, তুই বেরোলে এসব কে করবে?
মা, কাল করব সব।
কাল না, আজকেই করতে হবে। কোথাও যাওয়া চলবে না তোর।
মা, খুব দরকার।
চুপচাপ কাজ কর, আমাকে দরকার দেখাতে আসবি না একদম। রান্না শেষ করে রিয়ার রুম মুছে দিবি আগে। মেয়েটা আমার ধুলোবালি একদম সহ্য করতে পারে না, অ্যালার্জি আছে তার।
মা, আমি যদি কাজ শেষ করতে পারি তাহলে যেতে দিবা?
কাজ করতে করতে বিকেল হয়ে যাবে তোর।
বিকালেই যাব।
ভেবে দেখব।
রিফা খুশি হয়ে কাজ করতে থাকে। তাড়াতাড়ি কাজ শেষ করতেই হবে। সিফাত যে অপেক্ষায় থাকবে তার অপরিচিতার। রান্নাবান্না শেষ করে রান্নাঘর গুছিয়ে রুমে যায় রিফা। ওড়নায় হাত মুছে ফোনটা হাতে নেয়। সিফাত বেশ অনেকগুলো কল দিয়েছে। রিফা মুচকি হেসে কল রিসিভ করে।
এতক্ষণ লাগে কল রিসিভ করতে?
সরি, কাজ করতেছিলাম।
কখন আসবে? কয়টায়? কোথায় দেখা হবে? তুমি কিন্তু শাড়ি পরেই আসবা।
আমার শাড়ি নেই।
আচ্ছা ঠিক আছে, আমি তোমার জন্য একটা শাড়ি নিয়ে যাব। নেক্সট টাইম ওই শাড়ি পরে আমার সাথে দেখা করবা। তোমাকে শাড়িতে দেখতে ইচ্ছে করছে।
আমাকে তো কখনো দেখেন নাই, যদি পছন্দ না হয়?
কে বলেছে দেখিনি? আমি মনে মনে প্রতিদিন তোমায় দেখি। তুমি আমার হৃদয় জুড়ে আছো অপরিচিতা। যে হৃদয় থাকে তার সৌন্দর্য দেখতে হয় না।
তারপরও যদি খুব বিশ্রী দেখতে হই আমি, আপনি যেমনটা কল্পনা করে হৃদয়ে রেখেছেন তেমনটা যদি না হই?
তাও ঠিক, তখন কি করব?
কি আর করবেন, আমাকে ভুলে যাবেন।
ভাবছি ডিরেক্ট বিয়ে করে নিব পছন্দ না হলে।
যাকে পছন্দ না তাকে বিয়ে করা যায়?
পছন্দ অপছন্দ জানি না, তবে এইটুকু জানি আমি কল্পনায় তোমাকে যতটা সুন্দর ভেবেছি বাস্তবে তুমি তার থেকেও বেশি সুন্দর। আমি তোমাকে দেখে ভালোবাসিনি যে আবার না দেখলেই ভালোবাসা কমে যাবে। আমি তোমাকে না দেখেই ভালোবেসেছি। কখনো তোমার কাছে পিক চাইনি, কারণ তোমাকে দেখাটা আমার বেশি জরুরি না। তোমার সাথে সারা জীবন কাটাতেই চাই, এটাই বেশি জরুরি। তুমি শুধু আমার থাকলেই হবে।
রিফা মুচকি হাসে। এত বেশি কেন ভালোবাসেন?
কারণ তুমি আমার। তাই। বারোটা বেজে গেল প্রায়, কখন আসবে?
আমি বাসা থেকে বের হওয়ার সময় জানিয়ে দিব। শুক্রবার বলে একটু বেশি প্রবলেম হচ্ছে।
কি করব বলো, শুক্রবার ছাড়া তো আমার ছুটি নেই। তুমি বললে হয়তো থেকে যেতাম তোমার সাথে দেখা করার জন্য, ছুটি নিতাম, কিন্তু তুমিই তো বললে প্রবলেম হবে না।
সেরকম প্রবলেম না, আমি ম্যানেজ করে বেরোতে পারবো।
ঠিক আছে তাহলে রাখছি, সাবধানে আসবা। আর শোনো,
হ্যাঁ বলুন।
ভালোবাসি।
আমিও ভালোবাসি। ফোন কেটে ক্লান্ত শরীরে না খেয়েই রুম মুছতে যায় রিয়ার। রিয়া বসে বসে ফোন দেখছিল। রিফা ফ্লোর মুছছে।
রিফা, পরে করে নিবি, এখন আয়, আমার চুলে তেল দিয়ে দিবে।
রিফা অসহায় চোখে তাকায়। আপু, আমাকে একটু বেরুতে হবে, প্লিজ রাতে দিয়ে দিব।
আজকে তো শুক্রবার, তো কলেজ প্রাইভেট তো কিছুই নেই, তাহলে যাবি কোথায়?
রিফা আমতা আমতা করতে থাকে।
কোথাও যাওয়া চলবে না, আগে আয়, আমার চুলে তেল দিয়ে দিবি।
মোছা শেষ করে দিই।
না, আগে তেল দিবি, তারপর মুছবি।
রিফা হাত মুছে রিয়াকে তেল দিতে চায়। রিয়া আরাম করে বসে রিফা দাঁড়িয়ে দাঁড়িয়ে তেল দিতে থাকে। রিফার মাথা ঘুরছে না খাওয়ার কারণে, সে তাড়াহুড়ো করে তেল দিতে থাকে। এতে বিরক্ত হয় রিয়া।
আস্তে আস্তে আরামসে দে, এভাবে ব্যথা পাই আমি।
রিফা হতাশার নিঃশ্বাস ফেলে আস্তে আস্তে তেল দিতে থাকে আর ঘড়ির দিকে তাকাতে থাকে। এই তো দুটো বেজে গেছে, সময়ও কি শত্রুতা করছে রিফার সাথে? তেল দেওয়া শেষ করে ঘর মুছে বের হতে হতে চারটে বেজে যায়। এবার রিফা তাড়াহুড়ো করে রেডি হতে থাকে। সাজার সময় নেই। চোখে একটু কাজল আর ঠোঁটে হালকা লিপস্টিক দিয়ে ওড়নাটা মাথায় চাপিয়ে বেরুতে যায়। তখনই সাহিলার সামনে আসে।
তোকে বললাম না আজকে না যেতে, কথা শুনিস না আমার? পা বড় হয়ে গেছে না কি তোর?
তুমি তো বলেছিলে কাজ শেষ করতে পারলে যেতে দিবে।
মুখে মুখে তর্ক করছিস? সব কাজ শেষ করেছিস তুই? শুক্রবারে তোর কিসের কাজ?
রিফা কি উত্তর দিবে এবার? কি বলবে মাকে?
কোথাও যাওয়া চলবে না তোর, কোথাও যেতে দিব না তোকে। সেজে গুজে সংসেজে বের হচ্ছে, পা ভেঙে রেখে দিব আমি। জামা কাপড় পাল্টে বাইরে আয়, কাজ আছে।
মা প্লিজ যেতে দাও, আমি আর কখনো কোথাও যেতে চাইবো না। প্লিজ মা, আজকের মতো যেতে দাও।
না করেছি মানে না, কোথাও যাবি না তুই। বেশি কথা বললে থাপ্পড়ে গাল লাল করে দিব, বিয়াদব।
বলেই চলে যায় সাহিলা। রিফা খাটে বসে কাঁদতে থাকে। এবার কি করবে সে? কিভাবে যাবে সিফাতের সাথে দেখা করতে? তাহলে কি দেখা হবে না ওদের? কথা রাখতে পারবে না রিফা? আবারও ফোন বেজে ওঠে। স্ক্রিনে সিফাত নামটা চলচল করছে। রিফা চোখের পানি মুছে কল রিসিভ করে।
কোথায় তুমি অপরিচিতা? কোথায় আসবো আমি? বেরিয়েছো তুমি? আমি কি বেরিয়ে গেছি?
আমিও বেরোবো এখনই।
একটু তাড়াতাড়ি এসো, আবার তো সন্ধ্যার আগে বাসায় ফিরতে হবে তোমার।
হ্যাঁ আসছি।
কোথায় আসবো বললে না তো? আমি এমনিতেই তোমাদের এলাকার কিছুই চিনি না।
সাহিলার কণ্ঠ শোনা যাচ্ছে, তাই রিফা চুপ করে আছে দরজার পাশে। সাহিলা ওই পাশে গেলে সে দৌড়ে বেরিয়ে যাবে, এটাই তার মতলব। ওই পাশ থেকে সিফাত হ্যালো হ্যালো করছেই। সাহিলা রান্নাঘরের দিকে যেতেই রিফা দৌড়ে দিতে যায় আর সোফার কোণার সাথে বেঁধে তার ফোনটা গিয়ে দেওয়ালে বাড়ি খায়।
মুহূর্তেই ভেঙে গুঁড়িয়ে যায়। রিফা ভাঙা ফোনের টুকরো হাতে নিয়ে কেঁদে ফেলে। এই ফোন আর ঠিক হবে না। আর ফোন ঠিক না হলে কি করে যোগাযোগ করবে সিফাতের সাথে? আর বাবা তাকে আর ফোন কিনেও দেবে না। এটা নানু বাড়ি থেকে দিয়েছিল রিফাকে। সাহিলা ফোন হাতে রিফাকে কাঁদতে দেখে এগিয়ে আসে।
শয়তানের বাচ্চা, ফোনটাকে খাইলি তো? কিনতে টাকা লাগেনি তাই না? আমি বাইরে যেতে দিলাম না বলে ফোন ভেঙে ফেললি? আমার রাগ ফোনের উপর খাটালি তাই তো? আসুক তোর বাপ আজকে বাড়িতে, এর একটা বিহিত সেই করবে। এত রাগ কই থাকে তোর?
আমি ইচ্ছে করে ভাঙিনি মা, পড়ে গিয়ে ভেঙে গেছে।
মিথ্যে বলবি না একদম, তোরে আমি হাড়ে হাড়ে চিনি। তুই ইচ্ছে করে ভেঙেছিস। আমি যেতে দিলাম না সেই জন্য আমাকে তো মারতে পারলি না, রাগটা ফোনের উপর খাটালি।
রিফা আর কথা বলে না, কারণ লাভ নেই। সাহিলাকে বোঝানো যাবে না, সে বুঝবে না। বাবার কাছে নালিশ করবেই সে। রিফা ভাঙা টুকরোগুলো নিয়ে রুমে চলে যায়। তার ঘরে একটা ঘড়ি পর্যন্ত নেই। ফোনটাই ছিল তার একমাত্র সম্বল। রিফা কাঁদতেই থাকে। খানিকক্ষণ পরে রিয়া আসে।
রিফা, কান্না করবি না তুই, পড়ে পড়ে কাঁদছিস কেন? আমার খিদে পেয়েছে, পাস্তা বানিয়ে দে।
রিফা চোখের পানি মুছে উঠে বসে। বোনরা নাকি বেস্ট ফ্রেন্ড হয়, কই রিফার বোন তো বেস্ট ফ্রেন্ড না। সে রিফাকে বোঝেই না। রিফার পাঁচ বছর বয়সে তার মা মারা যায়। বছরখানেক রিফাকে বাবা আগলে রেখেছে, কিন্তু যখন বুঝতে পারলো এভাবে চলছে না, রিফাকে সামলে আবার কাজ করা দুটো হয়ে উঠছে, তখন সে বিয়ের সিদ্ধান্ত নেয়। সাহিলা ছিল রিফার বড় খালা। রিয়াকে দশ বছরের রেখে সে মারা গেছে। রহিম চিন্তা করে সাহিলাকে বিয়ে করলে সাহিলা রিফাকে বেশি ভালোবাসবে। খালারা তো মায়ের মতোই হয়, কিন্তু সাহিলা উল্টো। ছোট থেকেই দেখতে পারে না রিফাকে, সমানে টর্চার করে যায়। আর রিয়া, সে তাই অনিচ্ছা থাকা সত্ত্বেও রিফা রান্নাঘরে ঢোকে। রিয়া বসে বসে ফোন দেখতে থাকে। তার দুটো ফোন। রিফা পাস্তা রান্না করে রিয়াকে দিয়ে আবার ভাত বসায়। সিফাত দীর্ঘ পাঁচ ঘন্টা এদিক সেদিক ঘোরাঘুরি করে রিফার নাম্বারে হাজার বার কল দিয়েছে, কিন্তু রিফার ফোন বন্ধ। পাঁচ ঘন্টা অপেক্ষা করে সে ক্লান্ত শরীরে বাড়ি ফেরে। অধীর আগ্রহে বসেছিল মমতা আর মিথিলা। কলিং বেল বাজতেই মমতা দরজা খুলে দেয়। মিথিলা বই পড়ছে।
কিরে, কেমন দেখছি? কবে যাব প্রস্তাব নিয়ে ওদের বাড়িতে?
সিফাত মায়ের কথার উত্তর দেয় না। সে চুপচাপ গিয়ে মিথিলার পাশে বসে। মমতা দরজা আটকে সিফাতের অন্য পাশে বসে।
ভাইয়া, চুপ করে আছো কেন? কিছু হয়েছে?
অপরিচিতাকে পছন্দ হয়নি? সে তোর মনের মতো না?
মা, ও আমার মনের মতো, ওকে কখনোই আমার অপছন্দ হতেই পারে না। ও পৃথিবীর সবথেকে সুন্দরতম মানুষ।
বেশ রেগে বলে সিফাত।
ঠিক আছে, বুঝলাম আমি, কিন্তু হয়েছে কি তোর? মুখটা এমন করে রেখেছিস কেন?
শাড়ি দিয়েছিলি? আমি যে তোকে বললাম একটা আংটি কিনে নিতে, নিয়েছিলি? ওকে পরিয়েছিস?
সিফাত দুই হাতে মুখ ঢেকে কেঁদে ফেলে। চমকে ওঠে মমতা আর মিথিলা।
ভাইয়া, কাঁদছো কেন তুমি?
আব্বা, কাঁদছিস কেন? কি হয়েছে তোর, বল আমায়।
অপরিচিতা আমায় ঠকিয়েছে মা। ও আমার সাথে বেইমানি করেছে, আসেইনি আমার সাথে দেখা করতে, ফোনটা বন্ধ করে রেখেছে। আমার ইমোশন নিয়ে খেলা করলো ও, আমার সাথে বেইমানি করলো। কি করে পারলো মা? আমি ওকে পাগলের মতো ভালোবাসি, ও কেন ঠকালে আমায়, কেন ঠকালো?
মমতা কিভাবে ছেলেকে সান্ত্বনা দেবে বুঝতে পারছে না। অপরিচিতার সম্পর্কে যতটুকু জেনেছে সেই মেয়ে তো এমন না। একবার কথা বলেছিল মমতা, কি সুন্দর কণ্ঠ, কেমন ভদ্রভাবে কথা বলে, সেই মেয়ে এমনটা করবে?
ভাইয়া, তুই তো বলেছিলি অপরিচিতার সৎ মা, হতে পারে জানতে পেরেছে তোর সাথে দেখা করতে আসছে, তাই ফোন নিয়ে বন্ধ করে রেখেছে। অপরিচিতা ঠকানোর মতো মেয়ে না ভাইয়া।
সিফাতের কান্না থেমে যায়। মিথিলা তো ঠিকই বলেছে, এমনটা তো হতেই পারে।
ভাইয়া, তুই ভেঙে পড়িস না, তোর অপরিচিতা কখনোই তোকে ঠকাতে পারে না। সে হয়তো খুব সমস্যায় আছে।
আমি যোগাযোগ করব কিভাবে ওর সাথে? ওর খবর না জানা পর্যন্ত শান্তি পাবো না আমি।
একটু ধৈর্য ধর, অপরিচিতা নিজেই কল করবে তোকে, একটু ধৈর্য রাখ।
রাতে রহিম বাড়ি ফিরতেই সাহেলা তার কাছে বলতে শুরু করে,
আজকে তোমার মেয়ে বাইরে যেতে চেয়েছিল ভর সন্ধ্যায়। আমি তাকে আটকেছি বলে নিজের ফোনটা আছাড় দিয়ে ভেঙে ফেলল। আসলে মারতে চেয়েছিল আমায়, আমায় মারতে পারেনি তো তাই ফোন ভেঙেছে।
রহিম এমনিতেই কাজ থেকে এসেছে, তার উপর বাড়ি ফিরে একটু রেস্ট নিতে পারল না, আগেই মেজাজ খারাপ করে দিল।
আজকে ওর খাওয়া বন্ধ। ফোন তো মাগনা দেয়নি কেউ, আর ফোন কিনে দেব না ওকে।
সাহেলা কুটিল হাসে। আড়াল থেকে এটা শুনতে পায় রিফা। সে বাবাকে দেখে খুশি হয়ে আসছিল একটা বাটন ফোন কিনে দিতে বলবে বলে, কিন্তু বাবার মুখ থেকে যেটা শুনলো তারপর আর এগোনোর সাহস হয় না। রাতে না খেয়েই থাকে রিফা। সারাদিনের না খাওয়া সে, কেউ তাকে খেতে ডাকলো না। রিফা কাঁদতে থাকে, কিভাবে ফোন কিনবে সে, কোথায় টাকা পাবে? ফোন তো তাকে কিনতেই হবে, না হলে সিফাতের সাথে যোগাযোগ করবে কিভাবে? রিফা ভেবে ফেলে সে টাকা চুরি করবে, এক হাজার টাকা চুরি করে পাটান একটা ফোন কিনবে। রহিম কাজে বেরিয়ে গেছে, সাহেলা রিয়ার রুমে। এই সুযোগেই রিফা ঢুকে যায় বাবা মায়ের রুমে। আলমারি খুলতে যাবে তখনই চলে আসে সাহেলা।
তুই আলমারির কাছে কি করছিস?
রিফা চমকে পিছনে তাকায়, সাহেলাকে দেখে শুকনো ঢোক গেলে।
তুই কি টাকা চুরি করতে যাচ্ছিলি?
না না মা, আমি চুরি করছিলাম না,
তাহলে কি করছিলি এখানে? আলমারি পাহারা দিতে এসেছিলি? শয়তান মেয়ে, বয়স কত তোর? এখনই চুরি করা শিখেছিস? আজকেই প্রথম নাকি আগেও চুরি করেছিস?
বিশ্বাস করো মা, আমি কখনোই চুরি করিনি।
তোকে এক পয়সারও বিশ্বাস করি না আমি।
তখন রিয়া আসে।
কি হয়েছে মা, চেঁচাচ্ছ কেন?
এই শয়তানের বাচ্চা চুরি করতে যাচ্ছিল, ধরে ফেললাম আমি।
কি, তুই চুরি করছিলি? আমার রুমে একে আর ঢুকতে দেওয়া যাবে না। এটা সেটা আমি এখানে সেখানে ফেলে রাখি, এত দামি দামি প্রোডাক্ট।
হ্যাঁ, নজরে নজরে রাখবি এরে, দ্বিতীয়বার চুরি করতে দেখলে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব।
বলেই সাহেলা চলে যায়। রিফা মাথা নিচু করে কাঁদতে থাকে। কথায় থাকে না, অভাগা যেদিকে তাকায় সাগর শুকিয়ে যায়। রিফার অবস্থাও সেরকম। প্রতিদিনকার মতো সব কাজ সেরে রিফা বসে পড়ে। এই সময়টাতে সিফাতের কথা বড্ড মনে পড়ে তার, কারণ অবসর সময়ে কথা বলতো তারা। আজকে খাবার টেবিলে সবার খাওয়া শেষে রিফা রহিমকে বলে, বাবা আমাকে একটা বাটন ফোন কিনে দিবে? রহিম কিছু বলতে যাবে তার আগেই সাহিলা বলে ওঠে।
কোনো ফোন টোন দেবে না ওকে। ছেলেদের সাথে কথা বলতে বলতে লোভ হয়ে গেছে তাই না? ফোন দিয়ে তাই তো করবি।
রিয়া, তোমার তো দুটো ফোন, একটা দিয়ে দিও রিফাকে।
আমার ফোন আমি ওকে দিব? কখনোই না। আমার দুটো ফোনই কাজের, দেয়া যাবে না।
তোমার জন্য তোমার মেয়ের এই অবস্থা। নিজে ইচ্ছে করে ফোন ভেঙেছে, এখন আবার তাকে আমার মেয়ের ফোন দিতে চাইছো। মেয়ে দিয়ে কি ব্যবসা করে খাইতে চাচ্ছ নাকি?
মুখ সামলে কথা বলবে সাহেলা।
ঠিক কথা বললেই গায়ে লাগে তাই না? আমার ঘরের একজন মেয়ে আছে, আমার মেয়ে তো এমন না। তোমার মেয়ে রাতভর ফিসফিস করে কথা বলে, সব খবর রাখি আমি।
রহিম রিফার দিকে তাকায়। রিফা মাথা নিচু করে আছে। যার মা নেই তার দুনিয়াতে কেউ নেই। বাবা তো জোর গলায় বলতে পারতো আমার মেয়ে এমন না, কিন্তু সে চুপ করে গেল।
বাবা, ওর কোনো ফোন টোন লাগবে না। এমার্জেন্সি কোনো দরকার হলে আমার ফোন দিবনি। আর আমাকে তিন হাজার টাকা দিও, একটা ড্রেস দেখেছি, সেটা কিনবো।
মেয়েটার এমনিতেই জামা নেই, পাঁচ হাজারই দিও, ভার্সিটিতে যায়, জামা লাগে বেশি।
পুরো গল্পটি শুনতে গল্প হাজার অ্যাপস ডাউনলোড করেন। অ্যাপস ওপেন করার পর অডিও বই সেকশন থেকে গল্পটি শুনতে পারবেন আর হোম পেজ থেকে পড়তে পারবেন।